নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে বেকার ভাই বোনরা আছো তারা আর ভালো নেই ত্রিপুরায়। একের পর এক চাকুরি এক্সাম ক্র্যাক করে বসে থাকার পরও তার রেজাল্ট দিতেই যদি 3-4 বছর লেগে যায়, তাহলে কি করেই বা ভালো থাকা যায়? একে তো মেরিট লিস্ট দিচ্ছে না, তার উপরে বাতিল করা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া, বাতিল করা হচ্ছে স্কুল। চাকুরি প্রত্যাশী ভাই বোনরা দরজায় দরজায় ঘুরছে শুধু একটি চাকুরির আশায়, কিন্তু তাদের হাতে কি দেওয়া হচ্ছে? শুধুই হতাশা আর নিরাশা এবং চিন্তা। এই যে special executive, এটির প্রায় 90% কাজই শেষ, শুধুমাত্র মেরিট লিস্ট দেওয়ার পালা, কিন্তু সেই মেরিট লিস্ট দিতেও তাদের দেরি হয়ে যাচ্ছে 2-3 বছর। তার উপর জানাচ্ছেও না কিছু আগে থেকে কি এটার আপডেট কি। এইসব দুশ্চিন্তার পরে বেকার ভাই বোনদের দিনের খাওয়া রাতের ঘুম উড়ে গেছে। এইসব প্রতিবাদ, ছাত্রছাত্রীদের কান্না কি সরকার দেখতে পায় না, নাকি ইচ্ছে করে না দেখার ভান করছে? আসল কারণ কি? একে একে তো মিটে গেল ইলেকশন পর্ব, এবারে সামনে শুধু পঞ্চায়েত ইলেকশন বাকি আছে, কিন্তু আসল যেটা বেকার ভাই বোনদের এই চিন্তা আর প্রত্যাশা, এটি শুধু মিটল না। রোজ রোজ তারা এই রোদের মধ্যে আন্দোলন করতে হচ্ছে। এত কোয়ালিফিকেশন থাকার পরও কি তাদের আন্দোলন খাটে? রামরাজ্য বানানোর স্বপ্ন দেখে এই সরকার। আদৌ কি সবাই সুখী এই রাজ্যে? তার খবর কয়জনই বা রাখে? ওকে গাইস, চলুন দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনে কি উঠে এসেছে। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমিও আছি তোমাদের পাশে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে কি উঠে এলো। 3 বছরেও স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ নেই, যেটি আমি আগেই বলেছি। একের পর এক নিয়োগ বাতিল নোটিফিকেশন বের হলেও পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ এখনও বাতিল হয়নি। তবে 3 বছর ধরে স্পেশাল এক্সিকিউটিভের নিয়োগ প্রক্রিয়াও শেষ করার খবর নেই পুলিশ প্রশাসনে। সমস্ত প্রক্রিয়া শেষ করে মেধা তালিকা প্রকাশের পর অফার ছাড়ার কথা ছিল। 6065 জন স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়ায় শুরু হয় বিধানসভা ভোটের আগে। প্রায় 3 বছর ধরে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের প্রক্রিয়া চলছে। 2 দফায় বেকারদের কাছ থেকে আবেদনপত্র জমা নেওয়া হয়েছে। প্রত্যেক থানায় বেকাররা লাইন ধরে ইন্টারভিউর জন্য কাগজ জমা দেন। বেকাররা অনেক আশা করে ভোটের আগে নেতাদের দরজায় দরজায় ঘুরেও আসেন। কয়েক হাজার বেকার নিয়োগের আশায় মিছিল মিটিং এ নেতাদের পেছনে সংখ্যা বাড়িয়েছেন। অনেক দিন রাত নেতাদের সেবা করেছেন। এখন নিয়োগের কোনো খবর নেই। কবে নাগাদ মেধা তালিকা প্রকাশ হবে তারও খবর জানে না বেকাররা। কয়েক দফায় বেকার থানা এবং পুলিশ কর্তাদের কাছে গিয়ে নিয়োগের দাবি জানিয়ে এসেছেন। তাদের কথা শোনার মতো কারোর কাছে সময় নেই, এতই তারা বিজি। পুলিশ প্রশাসন 1000 কনস্টেবল নিয়োগ প্রক্রিয়াও প্রায় 3 বছর ধরে ঝুলে আছে। ফায়ার সার্ভিস এবং জেল পুলিশও নিয়োগ প্রক্রিয়া শেষ হয়নি। এর মধ্যেই বিধানসভা এবং টিপিএসসির দুটি নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায়। বেকাররা চূড়ান্ত যন্ত্রণায় রাস্তায় নামলে পুলিশ তুলে নিয়ে যায়। এই পরিস্থিতিতে পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের দাবি নিয়ে খুব দ্রুত বেকাররা আন্দোলনে নামতে পারে। এদিকে 2019 সালে ডিআরএস পদে নিয়োগের জন্য ইন্টারভিউ নেওয়া হয়েছিল। 5 বছর পরও এই প্রক্রিয়া শেষ হয়নি। ভাবতে পারছেন, 5 বছর হয়ে গেছে, এখনও এই প্রক্রিয়া শেষ হয়নি। নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করাও হয়নি। বেকারদের কাছ থেকে নেওয়া টাকাও ফেরত দেওয়া হয়নি। বেকারদের সঙ্গে রাজ্য পুলিশ সহ কয়েকটি দফতর প্রশাসন করছে বলেও অভিযোগ উঠেছে। এদিকে JRBT চাকরিও মাঝপথে ঝুলে আছে, সেটিরও পুরো 5 বছর হয়ে গেছে। তাহলে ত্রিপুরার বেকাররা আসলে করবেটা কি? কি করে তাদের সংসার প্রতিপালন করবে? তারা যে আশা নিয়ে বসে আছে 3 বছর, 4 বছর, 5 বছর যাবৎ, তার জন্য তারা অন্য কিছুতেও যেতে পারছে না। এভাবে ঝুলিয়ে রাখা কি ঠিক সরকারের? আমি আশা করছি খুব তাড়াতাড়ি একটি বড় সড়ো সিদ্ধান্ত নেওয়া উচিত রাজ্য সরকারের। না হলে তো বেকাররা এমনি ফ্রাস্ট্রেশনে ভুগছে, তারপর টেনশনে ভুগছে, ওদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে আজকাল। আচ্ছা, আজকের জন্য এইটুকুই। তোমরা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে, এবং ভালো লাগলে আবার দেখবে। যে সকল আপডেট আমি যদি আসে তাহলে দিয়ে দেবো আমার চ্যানেলে। ঠিক আছে, বাই বাই আজকের জন্য।